যিনি আমার পাশে বসেও এই ভাগ্যসারথী অনুষ্ঠানকে বারবার আলোকোজ্জ্বল করে তোলেন। জ্যোতিষ জগতের সেই অনন্য সাধারণ ব্যক্তিত্ব, সেই তন্ত্র সাধক, সেই মন্ত্র সিদ্ধ আর কেউ নন, মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী। আন্তরিকভাবে হার্দিকভাবে প্রণাম জানাই।
নমস্কার, নমস্কার, নমস্কার সকলকে। সকলকে আমার ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং অবশ্যই আমার গুরুজন স্থানীয় যারা আছেন তাদের চরণে প্রণাম। প্রণাম জানাই আমার মাকে, যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে। প্রণাম জানাই যিনি গুরু, যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌলাভিষিক্ত, রাজ্যাভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্রাভিষিক্ত এবং সিঞ্চন ক্রিয়াবিধি দ্বারা ক্রমে ক্রমে সুসম্পন্ন করেছেন, সেই গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদা মাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে, গৃহ মন্দিরে এবং তারাপীঠে, এবং যিনি সর্বত্র বিরাজ করেন সেই বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, বিপদতারিণী, বিপদনাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে আছেন, যিনি আমার ঘরে অবস্থান করছেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানাই, রাধিকা দেবীর চরণে।
আবারও আভূমি প্রণাম শ্রী বিশ্বনাথ শাস্ত্রী, আমাদের সেই পরম প্রিয় মহারাজকে। আর একটা অত্যন্ত আনন্দের খবর, সেটা হলো যে আমরা তো মেদিনীপুরে তাকে পাই, মানে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে মাসে একবার। এবার কিন্তু তাকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে অবশ্যই পেয়ে যাব হোটেল আভিরাতে। হ্যাঁ বন্ধুরা, তমলুকে, কোলাঘাট সংলগ্ন তমলুকে।
কোলাঘাট সংলগ্ন তমলুকে,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গিয়ে বাঁদিকে,
কোলাঘাট থেকে একটু গিয়ে তো বাদিকে, মানে বিশেষ অনুরোধে আমার ওখানে একজন খুব ভক্ত আছে, নাম বলছি না, সেটা উচ্চপদস্থ পদে আছে, খুব উচ্চপদস্থ পদে।
তাই না? আচ্ছা
তো ওর খুব ইচ্ছা যে আমাদের শহরে আপনি বসুন।
আচ্ছা
আমি সময় কোথায়, 23টা জেলায় জেলায় যদি আমি আমাকে astrology করতে হয়, মাঝে মাঝে বিদেশ যেতে হয়, এটা আমাকে থাকে, টার্গেটে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, যেটা বলছিলাম। হুম হুম হুম
বিদেশে অনেক প্রবাসী বাঙালি আছে, ওখানকার অনেক শিষ্যভক্ত আছে, তাদের জন্য বছরে একটা দুটো সময় আমাকে রাখতে হয়।
হুম, ঠিক,
এটা তো আমাকে রাখতে হবেই, তারাও তো আশা করে।
ঘটনা, কেউ 5 বছর কেউ 7 বছর পরে ইন্ডিয়ায় ফিরে। তাহলে আমাকে গিয়ে তাদেরকে আমি একটা বড় হোটেলে উঠি, তারা সব আমার সাথে মিট করে, তাদের prediction, তাদের রেমেডি, তাদের সমস্ত কিছু আমাকে যারা আমার কাছে করিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে তারা মায়ের আশীর্বাদে যারা আমার হাত যশে যারা সাফল্যতে আছে দেখতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো 23টা জেলা কিন্তু আমার পক্ষে ঘোরা সম্ভব নয়।
ঠিক,
তার মধ্যে যেখানে আমার জন্মস্থান, আমি লন্ডনে থাকলেও জন্মস্থান আমি ভুলবো না।
হুম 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 হুম, বলে ঠিক, হ্যাঁ হ্যাঁ
মাটি কথা বলে, মাটি হচ্ছে খাঁটি। তাহলে আমি যে ওখানকার মানুষ, সেই মানুষগুলো তো আমাকে পায়, আমাকে চায়।
হুম হুম,
মানে আমি গেলে মোটামুটি 60 থেকে 70টা বাইক বাহিনী ঢোকে, মানে বাইক রাখা মেলা ভিড় হয়। কেন? কারণ আমি এখান থেকে যাই বলে ওই মানুষগুলোর কথা আমি ভাবি বলে।
চিন্তা করুন,
ওখানেও কি অ্যাস্ট্রোলজার নাই? আছে। অ্যাস্ট্রোলজার এমন একটা সাবজেক্ট প্রতি পাড়ায় পাড়াতে এখন অ্যাস্ট্রোলজার আছে, আছে তো, আমি দেখতে পাচ্ছি আছে।
কিন্তু আছে
কিন্তু আমার একটা ব্যাপার আছে, কেন আলাদা না, ওর মায়ের আশীর্বাদ।
আলাদা আশীর্বাদ, একটা অরা তৈরি হয়ে যায় চারিদিকে, অদ্ভুত।
হ্যাঁ, এবং সেটা আজকে তো আমি একটা, আজকে দুটো দিন নয়, 5টা বছর নয়, 35টা বছর একাসনে কলম ধরে আছি।
হুম হুম, এক্স্যাক্টলি,
মা সরস্বতীর কৃপা বর্ষাচ্ছে, মা সরস্বতীর দ্বারাই তো লেখনী, লেখনী বাসন নম, পুস্তক বাসন্নই নম বলি না মন্ত্রে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে, যাবত্তাং বাচি তাবত্তাং শিখি।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
শিক্ষার কোনো শেষ নেই, একটা বাচ্চা ছেলের কাছেও শিক্ষার নেয়ার আছে, তাই না?
ওহো, ঠিক ঠিক,
অতএব আমাকে বিভিন্ন স্টেটে যেতে হয়।
হুম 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 হুম,
এবং তারাপীঠ, তারাপীঠ আমার কিন্তু সেকেন্ড হোম।
হ্যাঁ জানি,
তারাপীঠ আমি যাবই। তারাপীঠ হচ্ছে আমার, তারাপীঠ না যেতে পারলে আমার মনে হয় যে আমার শরীরটা যেন অস্থির হয়ে পড়ে। মাসে তো একবার মাস প্রয়োজন, আর একবার যেতে হয়, কারণ ওখানে আমার ঘর বাড়ি মঠ মিশন আশ্রম সব আছে।
যেতেই হবে। আর আপনি তো অসংখ্য ভক্ত নিয়ে একসঙ্গে যান।
অবশ্যই তারা যেমন অনেক কিছু কাজ থাকে তো মানুষের, তোমার মঙ্গল খারাপ একটা পলা পরে নিলে সেটা সবাই জানে, মঙ্গল খারাপ থাকলে লগ্নে মঙ্গল একটা পলা পরিয়ে দিলাম, মঙ্গলকে লগ্নকে সাপোর্ট দেওয়া হলো।
ঠিক,
এই astrology সবাই জানে, এত বছর আমি বলছি, আমরা বলছি, অনেকেই বলছেন, কিন্তু মাঙ্গলিক দোষটা তো মঙ্গলের পলা পড়লে হলো না।
হুম, সেটা কাটাতে হবে,
মাঙ্গলিক দোষটা বিধিসম্মতভাবে খণ্ডন করতে হবে, তাকে প্রেজেন্ট থাকতে হবে, তবে সে পরিপূরকভাবে শুদ্ধ হলো।
ঠিক
আমি 80% তো বলবোই, আমি তো বলতে পারবো 80% যদি আমরা ভালো থাকি, আমি বলবো অনেক ভালো আছি, এটা বাস্তব তো।
ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই, একদমই তাই, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100 বলছি না, 80% রাখি না, 100 কেন বলতে যাবো? অনেকে বলে 100% ভালো, 100% ভালো, অনেকে বলে 45 মিনিটে, 50 মিনিটে, 90 মিনিটে, এগুলো তো ফুটবল খেলা হয়।
হ্যাঁ, ছি ছি ছি, ওগুলো কোনো
45 মিনিটে হাফ টাইম হয়, 90 মিনিটে ফুটবল খেলা হয়, তাই তো? এরকম একটা সিস্টেম থাকে। তাতে কি ভাগ্য ফিরে যায়? নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক বিচার।
কখনো নয়। আচ্ছা গুরুজি,
astrology, অ্যাস্ট্রোনমি, এগুলো সব বিজ্ঞানের তথ্য, এবং তার থেকে বড় তথ্য হচ্ছে আধ্যাত্মিক চেতনা।
হ্যাঁ এক্স্যাক্টলি, চেতনা।
আধ্যাত্মিক চেতনা কিন্তু আমাদের astrology র সঙ্গে একদম কানেকশন হয়ে আছে।
আচ্ছা numerology টাও আছে না?
অবশ্যই সংখ্যা, সংখ্যা
মানে হ্যাঁ, মানে ধরুন জন্ম তারিখ কেউ বললো, সময় বলতে পারলো না, তখন তাহলে কি হবে?
অবশ্যই
ধরুন 25 তারিখ বললো জন্ম সময়।
numerology অবশ্যই। হ্যাঁ, যেমন 1 হচ্ছে রবির সংখ্যা, 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা।
আচ্ছা, হুম
জ্যোতিষশাস্ত্রে একটা কথা বললো, জন্ম তারিখ বলে দেবে আপনার ভবিষ্যৎ, জন্ম তারিখ বলে দেবে কিন্তু আপনার ভবিষ্যৎ।
হুম হুম
এক হচ্ছে যেমন রবির সংখ্যা, দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা, তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, চার হচ্ছে রাহুর সংখ্যা, পাঁচ হচ্ছে বুধের সংখ্যা, ছয় হচ্ছে শুক্রের সংখ্যা, সাত মিন্স কেতু, আট হচ্ছে শনি, নয় হচ্ছে মঙ্গল, 10 হচ্ছে 1 + 0 1 ওই রবি।
হুম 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 হুম। আচ্ছা।
তাহলে কারোর যদি 25 তারিখে জন্ম হয়, ধরুন 25শে ফেব্রুয়ারি কি 25শে জানুয়ারি কি 25শে মার্চ, যাদের 25 তারিখে জন্ম সেই জাতক জাতিকারা কেমন হতে পারেন আমি একটু তারিখ নিয়ে বলতে চাই।
হুম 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 হুম।
তো সেরকম প্রত্যেকটা মানুষের জীবনে একটা তারিখ আছে
হ্যাঁ, অবশ্যই।
বা ডেট তো আছে। প্রত্যেকটা মনুষ্য জন্ম যখন আমরা অবলম্বন করেছি, আমরা যে মাতৃ জঠর থেকে আমরা জন্মগ্রহণ করেছি, পৃথিবীর আলোকে দেখেছি, তাদের একটা তারিখ আছে।
হুম হুম।
অনেকের তো সময়টা নেই, আজ থেকে 20-50 বছর আগে অনেকের সময় নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তার জন্য numerology আছে, অ্যাস্ট্রোপ্লামিস্ট আছে।
হুম, ওটাই বলছিলাম।
এই হাত দেখা বড় কঠিন, কিন্তু astrology তে ম্যাথামেটিক ক্যালকুলেশন, ছক, ডিগ্রি, দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এই নাক্ষত্রিক বিচার, অনেক বিচার বিশ্লেষণ আছে এবং অনেকভাবে কিন্তু astrology বিচার করা যায়।
হুম হুম
ধরুন আপনার জন্ম, আপনার ছেলের জন্ম হচ্ছে 25শে জানুয়ারি কি বা 25শে ফেব্রুয়ারি, সেই জাতকটি কেমন হবে?
হুম
তাদের কিন্তু সংসার জীবনে খুবই মুডি হবে। তাহলে 25 মনে হচ্ছে 2, 2 মনে হচ্ছে চন্দ্র ইন্ডিকেট করছে, আর 25 মনে এদিকে আসছে 5, 5 হচ্ছে বুধ, এদিকে বুধ এবং চন্দ্র।
হুম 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 হুম
এ 25কে তুমি ভাগ করে নাও, এ করে নাও, 2 + 5 সমান 7, মানে কেতু আসছে।
হুম হুম
তাহলে বুধ চন্দ্র, 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা, 5 হচ্ছে বুধের সংখ্যা।
হুম। ঠিক। আচ্ছা।
তাদের মানসিক গঠন কেমন হতে পারে? 25কে যদি আমি ভাঙি সেখানে আসছে 2 + 5 7, 7 মানে কেতু।
7।
তাহলে তারা সংসার জীবনে মুডি হবে, অভিজ্ঞতার দ্বারা মানসিক শক্তি অর্জন করবে, বিভিন্ন অভিজ্ঞতার দ্বারা তাদের মনের একটা শক্তি সঞ্চার হবে। জীবনের প্রথম দিক থেকে নানা ধরনের ঝামেলার মধ্য দিয়ে যেতে হবে, কিছু না কিছু সমস্যা এরা কিন্তু পড়বেই, কিন্তু আবার সাফল্যমণ্ডিত হবে। তাহলে প্রথম জীবনে অনেক সমস্যা থাকবে, সমস্যার মধ্য দিয়ে, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে তারা কিন্তু পরবর্তী জীবনে এরা কিন্তু সাফল্য লাভ করবেই এবং পরবর্তী জীবনে এরা লাকি হবে। প্রেম যারা করছে, 25 তারিখে জন্ম, প্রথম প্রেমটা কিছুদিন করলো, চটকে গেল, বা প্রেমটা ব্রেকআপ হয়ে গেল, পরে দেখা গেল 3 মাসের মধ্যে তাদের প্রেম আবার সংযোজিত হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
এটা কিন্তু ব্যাপার থাকে। এবং তারা খুব মুডি হয়, দার্শনিক মনোভাব হয় এবং সাহিত্য নিয়ে তারা চিন্তাভাবনা করবে। এবং প্রেমের ক্ষেত্রেও নানা ঝামেলা থাকলেও কিন্তু তারা সাফল্যমণ্ডিত রেজাল্ট পাবে, কিন্তু ঝামেলা হবে। বিবাহের দ্বারা আর্থিক লাভ হবে, এদের আবার বিয়ের পর উন্নতি।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা কথা আছে, যদি তাকে লগ্নে কেতু পরের ধনে বাঁধবে সেতু।
তাই?
হ্যাঁ, কেতুর একটা ভূমিকা আছে।
বাহ!
তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে এবং কোনো না কোনো বিষয়ে গভীর চিন্তা ভাবনা করে তারা এগোতে পারবেন এবং হতাশা সব সময় এড়িয়ে চলবে। হতাশা মানুষের জীবনে আসবে, আসবে না?
আসবে।
ঝড় আসবে, ঝঞ্ঝাট আসবে, যেমন আমফান এলো, আইলা এলো, আমরা তো প্রতিরোধ করেছি নাকি, সেরকম হতাশা আসবে, এদের জীবনে একটু বেশি আসবে, কিন্তু হতাশাটাকে সাফল্যমণ্ডিত তারা কিন্তু পেয়ে যাবে এবং স্ত্রী দ্বারা উন্নতি হবে।
হুম, ঠিক। আচ্ছা।
আবার কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটবে যে তৃতীয় ব্যক্তির একটা অনুপ্রবেশ হবে, সেটা স্বামীর ক্ষেত্রে হতে পারে।
ও।
একটা স্বামীর ক্ষেত্রে একটা মেয়ে যে তৃতীয় ব্যক্তি সেটা বলছি না, একটা এমন ছেলে ঢুকে গেল যে স্বামীর ব্রেনটাকে টোটাল ব্রেনওয়াশ করলো, সংসারটাকে নষ্ট হলো।
হুম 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 হুম। একেবারে হয়।
শুধু মেয়ে যে ঢুকতে এটা কথা না, একটা ছেলেও ঢুকতে পারে।
হুম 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 হুম
আমি এরকম অনেক দেখেছি। তোমার তো কত 25 তারিখে 25-এ জন্ম বলে, হ্যাঁ 25-এ অমুক, 25 মানে 7 কেতু।
হুম
আচ্ছা, তোমার জীবনে কোনো বন্ধু এসছে, যে বন্ধু দ্বারা তুমি তাকে পাগলের মতো ভালোবাসো, নিজের স্ত্রী থেকেও বেশি, স্বীকার যেতে বাধ্য হলো।
হুম।
মানে অস্বীকার যাওয়ার তো কোনো জায়গা নেই।
না না, ঠিক।
আমার তো সাবজেক্ট বলে দেবে, এই সাবজেক্ট কোনোদিন তো মিথ্যে কথা বলে না।
হুম। মানে হ্যাঁ, মানে ধরুন জন্ম তারিখ কেউ বলল, সময় বলতে পারলো না, তখন তাহলে কি হবে?
সংখ্যা সংখ্যা অবশ্যই,
ধরুন 25 তারিখ বললো জন্ম।
numerology অবশ্যই। হ্যাঁ, যেমন 26 মানে 2 চন্দ্র, 6 হচ্ছে শুক্র, চন্দ্র শুক্র।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার 26কে তুমি ভাঙো, 2 + 6 কত হচ্ছে 8, আবার শনি।
6 8। চন্দ্র শুক্র শনি।
চন্দ্র 2 সংখ্যা, 6 হচ্ছে শুক্রের সংখ্যা, এবং 26কে যদি তুমি ভাঙো আসছে কত?
হুম।
শনি।
শনি। ও।
তাহলে এই শনি কি করবে? সমস্যা আসবে তো অবশ্যই জাতিকার জীবনে, অনেক মানসিক শক্তির মানে একটা অশুভ শক্তির শিকার হবেন। এবং 26-এ যাদের জন্ম তাদের মধ্যে 2 6 রয়েছে, যা যথাক্রমে চন্দ্র শুক্রের প্রতীকী, চন্দ্র এবং শুক্রের প্রতীকী, 2 আর 6, 6 হচ্ছে শুক্র, 2 হচ্ছে চন্দ্র।
হুম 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 হুম
এগুলো বুঝতে হবে। এর ফলে কি হয়, প্রচুর সমস্যার সম্মুখীন হবে, ভূসম্পত্তি বিষয়ে ঝামেলা হবে, মানসিক একটা অশান্তি অতৃপ্তিতে ভুগবে এবং জীবন সঙ্গিনী নির্বাচন করা মানে সঠিক সিদ্ধান্ত নিয়ে হুট করে বিবাহ চলবে না। তো 26 তারিখের জন্য এই ধরনের সমস্যা হতে পারে। এরা একসাথে অনেক কিছু করার চেষ্টা করা, যাদের বিয়ে হলো, বড় হলো, বিয়ে হলো, এরা কিন্তু সমন্বয় স্থাপন করবে।
হুম
সমন্বয় কি, স্বামী স্ত্রীর মধ্যে দুজনের একটা অর্থনৈতিক সাপোর্ট এটা তৈরি করবে। অনেকে হাউস ওয়াইফ থাকে, স্বামী চাকরি করে, এদের ক্ষেত্রে তাই হবে না।
হুম হুম।
যারা 26 তারিখে জন্ম তারা কিন্তু এটা কিন্তু কিছু করার চেষ্টা করবে এবং তারা ঠিকঠাক করে উঠতে পারবে। এরা সাধারণত অতীতে থাকতে ভালোবাসে, অতীত জীবনটাকে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে, অতীতের স্বপ্ন তারা দেখে, আমার অতীত এটা ছিল, তাহলে আমার আগামী প্রজন্ম কি হতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা থাকে।
হুম হুম হুম।
কেউ কেউ আবার ডমিনেটিং ব্যাপারটা থাকবে, এই ব্যাপারটা কিন্তু হয়ে থাকে, স্বভাবটা থাকবে, আর খুঁতখুঁতে মানসিকতা থাকবে এবং মানসিক একটা অস্থিরতা, মানসিক একটা চঞ্চলতা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের অভাব, মঠ মিশন মন্দির যেতে কম পছন্দ করবে, বাবা মার সাথে একটা রূঢ়তা ব্যবহার করবে এবং নিজেকে নিজে খুব বড় মনে করবে, অথচ সে যতটা বড় মনে করছে ততটা বড় সে নয়, তার চলন স্বভাব একটু অন্য ধরনের হবে, যেটা বাড়ির লোকের সঙ্গে কিন্তু একটা কলুষিত মনোভাব তৈরি হয়ে যাবে, এটা কিন্তু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
তা তারিখ কিন্তু আমাদের জীবনে বিরাট একটা ব্যাপার। আমি 1 থেকে 10 পর্যন্ত বলে গেলাম, 9 পর্যন্ত বলে গেলাম, তারপর 10 বললাম, এবারে কানেকশন কার 14ই জন্ম, 14 মানে 4 1 5, 5 মানে বুধের সংখ্যা হচ্ছে 1 হচ্ছে রবি, 4 হচ্ছে রাহু, এটাকে ভাগ্যরও বুধ এসে যাচ্ছে।
হ্যাঁ, 5।
অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি হবে, এরা বিদেশে যাবে, এদের হায়ার স্টাডি হবে, এরা উচ্চশিক্ষা তৈরি করে দেশের মাটিকে রেখে বিদেশে গিয়ে তারা কর্মস্থান বিদেশ থাকবে এবং সেখানে বাড়ি পর্যন্ত করতে পারবে।
ও।
তুখর বুদ্ধি সম্পন্ন, আমরা বলি না সেটা খুব ট্যালেন্টেড, দারুণ বুদ্ধি, 1 to 10 rank করা স্টুডেন্ট, এটাও আমি দেখেছি।
হুম হুম হুম। ও।
কিন্তু এদের আবার ফ্রিক্যাল মাইন্ড, এই একটা আবার ব্যাপার, এই একটা রিজন এরা হুট করে রিজন, একটা রিজন হুট করে, এই ফ্রিক্যাল মাইন্ড, এই মাইন্ডগুলো কিন্তু ওদের জীবনে কিন্তু অনেক কিন্তু ডিস্টার্ব করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো এই জন্ম তারিখ দেখে কিন্তু আমরা অনেক কিছু বলতে পারি, মানে জ্যোতিষ সাবজেক্ট সে কথা বলছে, তারা বিশ্বনাথ শাস্ত্রী জ্যোতিষ নিয়ে আলোচনা করছে, গবেষণা করছে, আমিও বলতে পারি, তাই না?
ঠিক, একদম তাই।
এবং এই যে মাতৃ আরাধনা, এই যে সাধনা, জ্যোতিষের অনেকগুলো পার্ট আছে, জ্যোতিষের অনেকগুলো অধ্যায় আছে। কৃষ্ণমূর্তি পদ্ধতি বলে একটা জ্যোতিষ হয়, কেপি, হ্যাঁ, ওটাও কিন্তু অনেক ম্যাথামেটিক ক্যালকুলেশন করি।
আচ্ছা, কেপি মেথড, হ্যাঁ হ্যাঁ। হুম।
আরে আলটিমেট রেজাল্ট তো সব একই হবে।
ঠিক।
ধর্মতলা যেতে হবে, কেউ সোজা চলে যাবে, কেউ টালিগঞ্জ হয়ে ঘুরে ধর্মতলা যাবে, কেউ পার্ক সার্কাস হয়ে যাবে, আলটিমেটলি ধর্মতলা যেতে হবে।
ধর্মতলা।
ব্যাপারটা জ্যোতিষ সাবজেক্টটাও তাই, আমাকে সঠিক তাকে একটা পথকে বলে দিতে হবে, যে পথটা ধরলে সে চলতে পারবে। যেমন এই যে পরীক্ষা চললো, পরীক্ষার পর তো আমার কাছে প্রচুর লাইন, কি নিয়ে পড়াশোনা করব, আমাকে অ্যাডভান্স বলতে হচ্ছে।
হুম
এখন পরীক্ষার কিন্তু রেজাল্ট আউট হয়নি, হয়নি তো, সে মে মাসে হবে।
হুম। না। হুম।
আমি কিন্তু অ্যাডভান্স বলি, তুমি বাবা সায়েন্স নিয়ে পড়বে, এখন থেকে তুমি স্যার নির্বাচন করো, তুমি বাবা আর্টস নিয়ে পড়বে, এখন তুমি বাবা কমার্স নিয়ে পড়বে, তুমি কমার্স করে সিএ করবে, বলে এটাই তো আমার চিন্তা ভাবনা।
ও। হুম
আবার কাউকে বলেছি তুমি বিজনেস ম্যানেজমেন্ট করবে, আবার কাউকে বলেছি তুমি হোটেল ম্যানেজমেন্ট করবে।
হুম
মানে এখন থেকে prediction করতে হচ্ছে, এখনও রেজাল্ট আউট হয়নি, এরকম ভালো স্টুডেন্ট আছে যার বাবা মাও চিন্তিত।
হুম। হ্যাঁ, চিন্তিত।
তো আমার ছেলে থাকলে আমি তো চিন্তা করবো যে আমার ছেলে মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক দেওয়ার পর ও কোন স্ট্রিমে গেলে ও কোন জায়গায় যাবে, 11-এ কোন কোর্সে যাবে, 12 হবে, তারপর ওকে বড় জায়গায়, এটা আমি যেমন চিন্তা ভাবনা করছি।
হুম হুম হুম,
এই চিন্তা ভাবনা প্রত্যেকটা বাবা মার থাকা উচিত এবং আছেও।
ঠিক।
আবার কিছু ছেলে পড়াশোনা করতেই চায় না, তার মানে পড়াশোনায় পূর্ণ ফাঁকি, মনঃসংযোগের অভাব, জানা জিনিস ভুল হয়ে যায়। এই জন্ম সময় তারিখটা
হুম,
কিন্তু আমাদের জীবনে খুব ভাইটাল। এই তারিখ দিয়ে কিন্তু আমরা বলে দিতে পারবো যে আপনার ছেলে বা আপনার মেয়ে আগামী ভবিষ্যৎ প্রজন্ম কেমন হবে, বিবাহিত জীবন কেমন হবে, কর্মজীবন কেমন হবে, ভ্রমণযোগ কেমন হবে, দেশে থাকবে না বিদেশে থাকবে, সমস্ত তথ্যটাই দেওয়া যেতে পারে এই জ্যোতিষশাস্ত্র তারিখ নিয়ে। ডেট অফ বার্থ সময়, ম্যাথামেটিক ক্যালকুলেশন, রাশি এবং লগ্ন, নক্ষত্র, দশা, অন্তর্দশা।
পুরোপুরি
বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে বিরাট একটা ভাইটাল। যাদের বৃহস্পতি ভালো রয়েছে তারা কিন্তু বিরাট জায়গায় পৌঁছায়। যদি লগ্নে বৃহস্পতি থাকে, সপ্তমে বৃহস্পতি থাকে, বা একাদশে বৃহস্পতি থাকে, বা চতুর্থ বৃহস্পতি থাকে, বা লগ্নের পঞ্চমে যদি বৃহস্পতি থাকে, তারা কিন্তু বুদ্ধিমান না, অতি বুদ্ধিমান হয়। তারা বাবা মার মুখ উজ্জ্বল করে না, তারা দেশের মুখ উজ্জ্বল করে। এটাও কিন্তু হ্যাঁ, এবারে নক্ষত্র দেখতে হবে।
হুম হুম
বৃহস্পতির সঙ্গে অশুভ দৃষ্টি, অশুভ গ্রহ কানেকশন হয়ে বসে রয়েছে।
হুম
সেখানে বৃহস্পতির যে বৃহস্পতি কি দেয় আমাদের? জ্ঞানের অধিপতি কারক গ্রহ, বিবেক, চেতনা, কথাবার্তা, বাকশক্তি বৃহস্পতি।
হুম হুম হুম,
আমি অনেক ছকে দেখেছি বৃহস্পতি খুব ভালো জায়গায় আছে। একা বলি না, তোর একাদশে বৃহস্পতি কিসের অভাব? সত্যি অভাব নেই।
আচ্ছা,
আবার যে কোনো মেয়ে সপ্তমে বৃহস্পতি থাকে, তারা রাজলক্ষ্মী হয়,
হুম, ও,
প্রচণ্ড সুখী হয়, তার দাম্পত্য জীবন খুব ভালো হয়, তারা মানসিক শান্তি খুব ভালো পায়, তারা স্বামী খুব ভালো পায়, তারা সংসার খুব ভালো পায়, তারা স্বামী বাবা মার সঙ্গে খুব ভালো রিলেশন তৈরি হয়। না এক একটা বৌমাকে দেখেছি সে হচ্ছে বাড়ির মধ্যমণি, শ্বশুর সব দায়িত্ব দিয়ে দিচ্ছে বৌমাকে, শাশুড়িও তাই।
হুম হুম।
আমি যে এত সুন্দর মিল, বলে আমার বৌমাটি খুব ভালো, জয় মা তারা।
হ্যাঁ, সেই আত্মার সঙ্গে আত্মার কানেকশন হয়েছে বলেই কিন্তু পূর্ব মেদিনীপুরের তমলুকে হোটেল আভিরা সাবিত্রী নার্সিংহোমের বিপরীতে তিনি নতুন করে চেম্বার করছেন। আসলে অনেকের অনুরোধে, তার ভীষণ প্রিয় ভক্ত, তার প্রচেষ্টায়। চলুন, আর তাছাড়া তো জানাতেই হবে, সোমবার তিনি থাকেন গড়িয়াহাটে, মঙ্গলবার তাকে পাই বরানগরে, বৃহস্পতিবারে থাকেন আমাদের সেই ব্যারাকপুরের সৌভাগ্যচক্রে এবং শুক্রবারে হাওড়ার জাগৃতিতে।
শনি এবং রবিবার তাঁর গৃহ মন্দিরে, বলাই বাহুল্য দূর দূরান্ত থেকে আসেন অনেকে এই বড়বাগানে বেহালায়। আর বন্ধুরা, আসতে হলে তো অবশ্যই কন্ট্যাক্ট নম্বরটা জানতে হবে, একটু বলে দিই, 9830261365, 9874961188 অথবা 9831528134। মেদিনীপুর শহরে মাসে একদিন করে, বর্ধমানে একদিন, বাঁকুড়া কোতুলপুরে তার নিজ গৃহে সেই যেন নারীর টানে চলে যান। আর বলাই বাহুল্য তারাপীঠ তো তার আরেকটা গৃহমন্দির। চলুন একেবারে উপান্তিক লগ্নে আমরা তাই অবশ্যই শুনে নেব এই লগ্নে গুরুজির বাণী।
নমস্কার, সবাই ভালো থাকুন, সবার ভালো হোক এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার পায়ে, এবং সবার মঙ্গল হোক, সবাই সুন্দর থাকুক। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, একটা উপায় বলে দিলাম। যখন ঘুম থেকে উঠবেন, মেয়েরা বাঁ পাটা আগে দিবেন, খাট থেকে ছেলেরা ডান পা দেবেন, নিজের হাতটা দেখবেন, নম কৃষ্ণায় নম, নম শ্রী কৃষ্ণায় নম, নম শ্রী কৃষ্ণায় নম, তিনবার মন্ত্রটা বলে মাথায় দেবেন, দিয়ে নামবেন, তারপর স্নান করবেন, দেখবেন দিনটা খুব ভালো যাবেন। সবাই ভালো থাকুন। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।